আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে দেখব এভোমিটার এবং ক্লাম মাল্টিমিটার কিভাবে ব্যবহার করতে হয়। এভোমিটার এবং ক্লাম মাল্টিমিটার খুঁটি নাড়ি যা আছে A to Z আমরা এই ভিডিওতে দেখব। সো ভিডিওটা কেউ কাটে বা টেনে দেখবেন না। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
ক্লিপন মিটার, আবার এটা মাল্টিমিটার, বুঝতে পারছি? এটা দিয়ে রেজিস্ট্যান্সও পরিমাপ করা যাবে, আবার ভোল্টেজও পরিমাপ করা যাবে, এসিও মাপ করা যাবে, ডিসিও পরিমাপ করা যাবে।
ডিসিও মাপ করেন,
এখন এই মিটারটা আমি অন করব কিভাবে? আমার এই মিটারটা ইন্ডিকেশন কোথায় দিচ্ছে?
অফে আছে।
ওকে,
ওই দেখো এখানে একটা ফুটা আছে, মানে দেখো বাবা, হ্যাঁ, এই যে এরকম যখন কোনো রোটারি সুইচ থাকবে, হ্যাঁ, তখন দেখতে হবে ওর এমন কোনো মাথায়, কোনো না কোনো মাথায় কোনো একটা না কোনো একটা চিহ্ন আছে। তো ওই চিহ্নটা যে জায়গায় যে ইন্ডিকেট করবে সেই স্কেলটাকে সে পারফর্ম করবে, সিলেক্ট করবে।
সিলেক্ট করুন।
বুঝাইতে পারছি? তো এইটা এখন অফ অবস্থায় আছে, আমি অন করলাম। অন করার সাথে কোন স্কেলে গেছে? ভোল্টেজের স্কেলে।
ভোল্টেজ,
আপনারা এখানে দেখেন এই জায়গায় কিন্তু দুইটা চিহ্নই দেওয়া আছে, এসির চিহ্ন দেওয়া আছে এবং ডিসির চিহ্ন দেওয়া আছে।
ডিসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই সবাই ওয়ান বাই ওয়ান, এখানে সবাইকে জানতে হবে ওয়ান বাই ওয়ান, মানে এখানে একজন বুঝছে আমি না বুঝলেই করবে তা কিন্তু হবে না।
এই দেখেন সবাই, মানে এখানে প্রতীকের চিহ্ন দেওয়া আছে, প্রতীক দেখেন, এসির প্রতীক আছে এবং ডিসির প্রতীক
এসি স্যার কই স্যার?
আছে ওই যে গোবিন্দ দেখছো বাবা, রহমত,
আছে। দেখেন দেখেন সবাই দেখেন।
স্যার ডিসি বলতে সোজাটা না, আর এসি
হ্যাঁ একটু
হ্যাঁ হ্যাঁ
তরঙ্গ আকারে, তরঙ্গ আকারে যেটা
এই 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 আর যেটা তরঙ্গের মতো আছে, ওয়েভের মতো আছে,
এসি।
তাহলে এটা দিয়ে দুইটাই পরিমাপ করতে পারবো।
আমরা করে দিলাম স্যার।
দেখছো বাবা, তুমি দেখছো? এখন আমার এখন দেখতে হবে আমার এখানে যে অটো কথাটা লেখা আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ স্যার,
দেখতে পাচ্ছি অটো লেখা আছে, অটোর নিচে কিন্তু লেখা আছে ডিসি না এসি, ডিসি লেখা আছে, আছে না?
ডিসি।
জি স্যার। জি।
আছে।
জি, জি।
স্যার দেখতে পেলে দাঁড়ান।
ওই যে মাথাগুলো সরাও, দুইটা
লিখে আছে, লিখে আছে।
স্যার অটোর কোথায় আছে দেখবো?
এই যে অটোর নিচে ডিসি।
অটো
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ জি স্যার, আছে আছে,
গোবিন্দ গোবিন্দ দেখে নাই, গোবিন্দ
জি স্যার পাইছি স্যার, পাইছি স্যার,
পাইছি।
প্রসেনজিৎ
পাইছি স্যার, ডিসি লেখা আছে।
ডিসি।
আছে, আছে বাবা,
হ্যাঁ এন্তাজুল ভাই দেখেন।
আছে। এখন কথা হলো আমি এসিতে যাবো কিভাবে? এখানে সিলেক্ট কথাটা আছে,
হ্যাঁ
তাই এসিতে সিলেক্ট করতে হবে স্যার, আমার
সিলেক্ট কথাটা আছে, তাই না? এই সিলেক্টটা যখনই আমি চাপ দেবো এই এসি চলে আসছে,
এসি চলে আসবে।
আসতে,
মানে ডিসি আর এসি তো আছে, একবার চাপ দিলে ডিসি, একবার চাপ দিলে এসি।
এসি। কারণ আমার এইখানে দেওয়া এই ইন্ডিকেটরটা যখন এখানে করছে, এখানে ভোল্টেজ পরিমাপ করতে পারবো, অন্য কিছু পরিমাপ করতে আর পারবো না। আর ভোল্টেজ বলতে কী কী ভোল্টেজ পরিমাপ করবো? এসি ভোল্টেজও পারবো, ডিসি ভোল্টেজও পারবো।
স্যার এটা দেখি ওহম হবে না স্যার, ওহম পরিমাপ হবে না।
যখন হ্যাঁ যেটা করতেছি সেটাকে শেষ করি, আর এরপরে আস্তে আস্তে যাচ্ছি।
হ্যাঁ শেষ করে যাচ্ছি।
এখন কোনো কারণে আমার রিডিংটা দরকার, তাহলে আমি হোল্ড চাপবো। হোল্ড যখন এটা প্রেশার ক্রিয়েট করব, চাপ দেবো, একবার অন করব, তখন এখানে হোল্ড হয়ে থাকবে, ওইটা আর মুছে যাবে না, ওইটা কিন্তু আটকে যাবে।
মুছে যাবে না,
এখানে দেখা যাচ্ছে রিয়েল, রিয়েল,
রিয়েল মানে কি স্যার?
Actual, accurate.
Accurate.
এটা হলো রেঞ্জ। কোনো কারণে মিটারটা যদি 0 0 না আসে, তাহলে এইটা চাপে 0 0 নিয়ে আসতে হবে। এটা হ্যাঁ, মানে এখন লাগবে না, এখন তো অলরেডি 0 0 আছে, বুঝতে পারছি?
মানে অন অফ।
হ্যাঁ, না, অন অফ আলাদা জিনিস।
মানে যে 0 0 না আসে তখন রেঞ্জটা চাপতে হবে।
রেঞ্জ কথার অর্থ হচ্ছে যদি আমার জিরো ইরোর আসে কখনো, তখন রেঞ্জটা চাপে কি করতে হবে, আমাকে 0 0 আনতে হবে,
ওই যে ওই মিটারের মতো সিলেক্টর নবটা কম বেশি
কম বেশি করে আমাকে 0 0 নিয়ে আসতে হবে।
একদম ফ্রেশ
আর হোল্ডটা হচ্ছে আমার ওইটাকে ধরে রাখার জন্য।
মানটা ধরে রাখা।
হ্যাঁ, আর রিয়েলটা বাদ দাও, ওটা দরকার নেই, ওটা তোমরা যাইও না। আর সিলেক্টর নব দিয়ে আমরা কি করবো, সিলেক্ট করবো এসি না ডিসি। এখন আমি এটা কোথায় করছি,
ডিসি ভোল্টেজ
ভোল্টেজে, এসি আর ডিসি। এবার চলে গেলাম এই জায়গায়
ওহম,
ওহম স্কেলে, কে জানি বলেছিল, প্রসেনজিৎ।
স্যার স্যার একটা কথা স্যার,
প্রসেনজিৎ।
হ্যাঁ
না আমরা এসি পরিমাপ করতেছি স্যার, এসি এটা দিয়ে।
হ্যাঁ,
এখন ভুলবশত আমাদের ডিসি আছে, কোনো সমস্যা হবে?
হ্যাঁ, পুড়ে যাবে।
অবশ্যই অবশ্যই সেটা করা যাবে না। আমি তো এই কথাটা প্রথম থেকে বলছি, যখন ডিসি পরিমাপ করবো তখন ডিসি রেঞ্জেই করব, যখন এসি করব সিলেক্টর নব দিয়ে এসি সিলেক্ট করেই করব। এসির জায়গায় ডিসি, ডিসির জায়গায় এসি লাগানো যাবে না।
স্যার এখানে ওই তার এইভাবে দিলে তো এসির রিডিংটা পাবো
বাবা, আমি এইটা পড়াচ্ছি না তো এখন।
না, বলতেছি আর কি।
আমার কথা হলো এই যে এই জন্য আমার কাছে খুবই খারাপ লাগে, বিরক্ত লাগে।
যেটা হচ্ছে আগে আছে
মানে আমি পড়াচ্ছি হলো এখানে এই রোটারি স্কেল আর এটা, আমি ভোল্টেজ কথা বলতেছি, রেজিস্ট্যান্স কথা বলতেছি, আমি কারেন্ট কি গেছি?
না স্যার,
তাহলে একবারে আর কারেন্টের কথা বলাটার দরকারটা কি?
ওহম সিলেক্ট আছে ওখানে, কি বলবো বলে ওটা।
এরপরে আমি আসতেছি তো সিরিয়ালি, এই কোশ্চেনটা ও করছে আগে একবার,
হুম
জি স্যার।
ঠিক আছে।
আমি তো সিরিয়ালি এই সবগুলোই আসতেছি নাকি?
হুম স্যার।
অবান্তর প্রশ্ন করা যাবে না। হ্যাঁ
এখন আমি এখানে সিলেক্ট করছি, এখানে কতগুলো চিহ্ন দেওয়া আছে? চারটা প্রতীক
চারটা।
জি
দেওয়া আছে।
চারটা স্যার।
স্যার,
আমরা কি দেখেছি এখানে কয়টা প্রতীক?
জি স্যার, চারটা,
চারটা।
চারটা স্যার।
গোবিন্দ ইয়া তুষার কিন্তু দেখতেছে না।
এইদিকে আসছে,
এখানে কয়টা প্রতীক আছে?
চারটা।
ওই এইখানে স্যার, এখানে চারটা আছে।
হ্যাঁ, এখানে কয়টা প্রতীক আছে?
দুইটা।
এই চিহ্নগুলো সহ দুইটা, তিনটা হচ্ছে স্যার, ইকুয়াল প্লাস
তিনটা। দুইটা দুইটা।
কোথায় ইকুয়াল কোথায়?
বল না একটা
ইকুয়াল না স্যার, একটা টান আছে
দুইটা দুইটা।
ভালো করে দেখেন ওটা কিসের চিহ্ন?
এটা ডিসি চিহ্নটা এসে
ডিসি আর এসি
ডিসি আর এসি। তাহলে কয়টা চিহ্ন হলো?
দুইটা।
দুইটা। আর এখানে কয়টা আছে? চারটা।
এখানে চারটা। হ্যাঁ,
এখন এখানে চারটা কিসের কিসের?
হ্যাঁ, ওইটা জানতে হবে আমাদের।
মেন আছে স্যার ওইটা।
এখানে চারটার মধ্যে হলো
একটা ওহম, প্রথমটা তো ওহম।
এইটা কিসের? ওহম।
ওহম।
জি স্যার,
বুঝাইতে পারছি?
হ্যাঁ স্যার, ওহম।
এইখানে আবার উঠে আছে ওহম, এম ওহম, তারপরে মেগা ওহম উঠে আছে। এটা অটো কাজ করবে, ও মেগা ওহমে গেলেও কাজ করবে, আবার ওহমে আসলেও কাজ করবে। বুঝাইতে পারছি?
জি স্যার।
এখন যদি এই চিহ্নটা, এই যে সিলেক্টর নব চাপ দিলাম, এখন দেখছো এটা আসলো, এটা কিসের প্রতীক? এই ইয়া ইয়া করে ফিজিক্সের কইরে কই, হ্যাঁ এটা কিসের প্রতীক?
স্যার।
কি চিহ্ন দেখি স্যার?
দেখি স্যার,
মনে পড়তেছে না স্যার এখন।
এখন মনে করতেছে
একটু নিচে কর।
দেখি দেখি।
প্রতীক এটা
ডায়োড,
ডায়োড।
ডায়োড,
ডায়োডের প্রতীক
হ্যাঁ,
ডায়োড এভাবে থাকে
ডায়োডের টার্মিনাল আছে কিন্তু, পজিটিভ টার্মিনাল নেগেটিভ টার্মিনাল আছে
স্যার আমরা দেখিনি তো,
নেগেটিভ টার্মিনাল।
ডায়োডের।
জি স্যার,
আমি বুঝাইতে পারছি? ডায়োড কিন্তু একমুখী প্রবাহ ডিভাইস, একমুখী
জি স্যার, একমুখী।
ডায়োড দিয়ে।
ডায়োড। সেই ডায়োডের প্রতীক হলো এটা। যখন এটা আসবে তখন ডায়োডের এটা দিয়ে পরিমাপ করলে আমরা বুঝতে পারবো। যদি এখান থেকে আমার ভোল্টেজ পাস হয় তাহলে বুঝবো আমার পজিটিভ নেগেটিভ ঠিক ধরা আছে। আর যদি ভোল্টেজ পাস না হয়, এখানে কিন্তু ইয়ে আসবে, রিডিং আসবে। যদি পাস না হয়, জিরোই থাকে, তাহলে বুঝবো যে আমার টার্মিনাল পোলারিটি ঠিক
জি স্যার, তাহলে
ধরা ঠিক হয়।
নাই। তখন আমাকে কি করতে হবে, এটা কানেকশন না, এটা ঘুরাই ধরতে হবে।
ঠিক নাই, কানেকশন ঠিক করতে হবে।
পাল্টে দিতে হবে, পাল্টে
মানে যে কোনো দুইটা পাল্টাই দিতে হবে।
ও ফেজ নিউট্রাল, ও একমুখী, একমুখী যে কারেন্টটা থাকে।
একমুখী যেহেতু, তখন বুঝতে হবে এখন কালো যেটাতে থাকবে সেটা ধরতে হবে নেগেটিভ, আর লাল যেটাতে দেখবে সেটা
জি স্যার,
পজিটিভ।
হবে পজিটিভ।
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 যখন কি করবে ওর ভিতর দিয়ে কী হবে, ফ্লো হবে।
বিদ্যুৎ।
কি ফ্লো হবে? ভোল্টেজ ফ্লো হবে। এর ভিতরে তো আমার ভোল্টেজ আছে, ব্যাটারি আছে না, ভোল্টেজ আছে।
হুম।
ক্লিয়ার? তাহলে কয়টা বললাম?
দুইটা,
দুইটা। আর বাকি থাকে কয়টা?
দুইটা।
এখন এইটা কিসের প্রতীক?
বেট ক্যাপাসিটর,
ক্যাপাসিটরের প্রতীক।
জি স্যার।
এখন ক্যাপাসিটরের প্রতীক আবার সিলেক্টর নব আমি চাপ দেবো, এটা কি আসছে?
ক্যাপাসিটর।
ক্যাপাসিটর আসে নাই।
স্যার এটা
ক্যাপাসিটর আসে না, এই যে এইটা আসছে, এই যে এইটা আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা কিসের চিহ্ন?
ওটা ইয়াস বাস না কি একটা যে বলে, হ্যাঁ
বার্জার,
বাজার,
বাজার, বাজার, হ্যাঁ
বার্জার,
দেখি স্যার।
বার্জার
বাজার, বাজার মানে শব্দ করবে শুধু যে
বাজার। হুম।
শব্দ করবে। এখন এটাই আসছে। এখন এটা দিয়ে আমরা যদি দুইটা টার্মিনাল শর্ট হয়, মানে কন্টিনিউটি আছে কিনা,
আছে কি
হ্যাঁ।
মানে আমার সার্কিটটা যে কমপ্লিট করলাম আমি, এখন কমপ্লিট সার্কিটটা কমপ্লিট হলো কিনা, ওই যে ক্লোজ সার্কিট, এখন ক্লোজ সার্কিট আছে কিনা, আমি সুইচ অন করলাম, অন
হুম।
সিগন্যাল দিবে,
করলে তো কি ওখানে ফিলামেন্ট আছে বাতির ভিতরে, তাহলে আমি অন করা সুইচ অন করার সাথে কি লাইন এই দিক দিয়ে যায়, ফিলামেন্টে ঘুরে আবার সোর্সে ফিরে আসছে না। এখন কন্টিনিউটি আছে কেন?
মানে একটা খারাপ কেন, ভালো না খারাপ ওইটা দেখা
এখন আমি এইটা ধরলে কি হবে, বেজে উঠবে, তার মানে কি ঠিক আছে।
বাজে উঠবে, ও
সিগন্যাল
ও,
এখন এই একটা তার, এর ভিতরে কাটা আছে না নাই, এর সেরা আছে না নাই, হ্যাঁ সেটা দিয়ে এটা বোঝা যাবে যে ধরো এক পাশে
হুম।
কন্টিনিউটির মতো স্যার।
Continuity, continuity,
continuity, কন্টিনিউটির কথাই তো বলতেছি,
ওইটাই তো, যে
continuity test.
জি এখন বাজছে,
ঠিক আছে।
ঠিক আছে।
ফেজ নিউট্রাল এখন।
আবার আমি এটাতে ওহম পরিমাপ করব,
কোনো কারণে সুইচ থাকলে বাজবে না।
Resistance,
ধরো এক প্রান্তে ধরো, এখন আঙুল লাগানো যাবে না, কারণ মানুষের শরীরে তো রেজিস্ট্যান্স আছে।
মানুষের রেজিস্ট্যান্স আছে, মানুষের অনেক বেশি রেজিস্ট্যান্স, 38 কিলো ওহম।
ধরো এটা, ধরো এটা, এটা এটা এটা
মান দেখাচ্ছে
0
07 নাকি
0 0,
মানে হালকা রেজিস্ট্যান্স ধরার মতন না, দেখেন না, 0.3।
0.5। আমি বুঝাইতে পারছি?
হুম স্যার।
আমরা রেজিস্ট্যান্সও এটা দিয়ে দেখতে পাবো। তাহলে আমরা চলে গেলাম ডায়োড।
এইটাই বাজার।
ওহম, ওহম রেজিস্ট্যান্স, ওহম,
ওহমের চিহ্ন থাকবে, এটাতে কি আমি বুঝাইতে পারছি?
মানে ডিজিটাল সকল
ওহম, একটা হচ্ছে ডায়োড।
এইবার দেখো, এইবার কিন্তু এই চিহ্ন আইসে নাই। এই চিহ্ন কি আসছে?
না,
আসে নাই। ক্যাপাসিটরের একক কি?
মাইক্রোফ্যারাড।
ক্যাপাসিটরের কি? মাইক্রোফ্যারাড। ন্যানোফ্যারাড হবে না, পিকোফ্যারাড হবে না?
হবে।
হ্যাঁ, এক কথা হলো ফ্যারাড বা অথবা MFD, MFD অথবা না, VFD আলাদা জিনিস।
VFD। পিকোফ্যারাড, PFD।
হয় MFD লেখা থাকবে অথবা mu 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 micro A5 অথবা লেখা থাকবে ন্যানোফ্যারাড। আমি বুঝাইতে পারছি? এখানে দেখো কি আছে আমি জানি না। এখানে কি মিউ আছে?
এন আছে।
না, এন আছে। ছোট হাতের, ছোট হাতের এন, বড় হাতের এন হলে কিন্তু হবে না।
ছোট হাতের এন,
ছোট হাতের এন যদি হয় তাহলে ন্যানোফ্যারাড।
আর একটা বড় ফ্যারাড।
এখন তুমি ন্যানোফ্যারাড মারো আর পিকো ফ্যারাড মাপো, আর হলো ফ্যারাড মাপো, আর কিলো ফ্যারাড মারো, আর মেগা ফ্যারাড মাপো, সমস্যা নাই। এটা অটো, এটা ধরার সাথেই ও অটোমেটিকলি ও আপ ডাউন করবে। আমি বুঝাইতে পারছি? হ্যাঁ। তাহলে এই সাইডটা গেছে। এখন আসো, এটা এই HZ লেখা কই গেল? HZ, H থেকে এখানে যদি HZ থাকতে পারে, কোনো কোনো মিটারে C/S থাকে, cycle per second আছে।
cycle per second,
সাইকেল পার সেকেন্ডও হলো যে একক, আর HZ হলো একই একক, ফ্রিকোয়েন্সির একক। এখন ফ্রিকোয়েন্সি আমি বলছি দুইটা জিনিস মনে আছে কিনা আমি জানি না, যে পৃথিবীতে একমাত্র ইনপুট অ্যামমিটারের এক পাশে ইনপুট, অপর প্রান্তটা কি আউটপুট, আর বাদ বাকি সবগুলাই হচ্ছে কি
দুপাশে,
এক পাশে ফেজ আর পাশে
নিউট্রাল,
সব মিটার। বুঝতে পারছি? তাহলে ফ্রিকোয়েন্সি মিটারের কটা টার্মিনাল? দুইটা টার্মিনাল। তাহলে আমরা ফ্রিকোয়েন্সি মিটারের দুইটা টার্মিনালে যদি আমরা যখন ধরবো, হ্যাঁ, পজিটিভ নেগেটিভে যখন ধরবো, তখন এখানে আমার ফ্রিকোয়েন্সিটা কী করবে? শো করবে।
বুঝতে পারছি?
হ্যাঁ স্যার।
আবার গেল। এইবার আসো, এই আসো, এই যে এই তিনটাই হলো কি কারেন্ট পরিমাপের জন্য। আমি এখান দিয়েও পরিমাপ করতে পারবো,
কত অ্যাম্পিয়ার?
জি,
আর ওইটা
আবার এই টার্মিনাল দিয়েও করতে পারবো।
টার্মিনাল দিয়ে করতে হবে।
বুঝাইতে পারছি? এখন কিসে আসছে? ডিসি এম্পিয়ারে আসছে।
ডিসি এম্পিয়ার, ডিসিতে আছে, সিলেক্ট করলে এসিতে যাবে।
হ্যাঁ, আমি বুঝাইতে পারছি? এটা
হ্যাঁ।
এই ইয়ার
চাপ দিলে কি এসিতে আসলো।
হুম।
এখন এসিতে কত? আমি সর্বোচ্চ 50, 99.99 পর্যন্ত পরিমাপ করতে পারবো, 99.99 পর্যন্ত পরিমাপ করতে পারবো।
99
কিন্তু আমার তো কারেন্ট আছে 100-র উপরে, তাইলে কীভাবে করবো?
100।
এই তখন রেঞ্জে যা সিলেক্ট করবো, রেঞ্জ।
400 দিন 400 দিন।
বাড়া কমা করতে হবে।
কী ব্যাপার, এটা কাজ করে না কেন?
রেঞ্জ নষ্ট নাকি?
তা তো জানি না। এটা তো দুই ডিজিটের, সরি বা ভুল হয়ে গেছে, আমার বলতে ভুল হয়েছে।
হ্যাঁ স্যার, 400 দিতে হবে স্যার এটা।
তাহলে আমি যদি ওখানে যদি 100-র উপরে যাই তাহলে আমার কি করতে হবে?
তাহলে
এইখানে দিতে হবে। তাহলে কি এই 100, হ্যাঁ, তাহলে 100 মানে কি
400।
99।
999.99 আমি কি পাবো? বুঝাইতে পারছি?
হুম।
যখন আমি আরও বেশি যাব তখন এখানে দিতে হবে, দিলে আমি 1000-এর উপরে পরিমাপ করতে পারবো।
11,000 ভোল্টেজ।
আমি বুঝাইতে পারছি না পারিনি?
জি স্যার। এম্পিয়ার, ভোল্টেজ না।
এম্পিয়ার এটা হলো কি ডিসি,
ভোল্টেজ না, এম্পিয়ার।
অ্যাম্পিয়ার এ দেওয়া আছে যে
আবার সিলেক্টর চাপ না দিলে কি হবে? এসি চলে।
1000 এম্পিয়ার মানে বহু।
এসি। জি স্যার।
যখনই আমি এর ভিতরে এসি ডিসি চেঞ্জ করব তখনই সিলেক্টর নব চাপতে হবে। এটা কোনোভাবে ভুল করা যাবে না।
যাবে না।
স্যার, এর ভিতরে ব্যাটারি কত ভোল্টের হইতে পারে?
এই এখন তো এই যে অনাগিল প্রশ্ন।
স্যার আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলো।
স্যার মানে এসি মানে ডিসি যদি মাপ করতে যাই ভোল্ট, তাহলে ব্যাটারি টার্মিনাল লাগাইতে হবে, কিন্তু এসিটা ক্ষেত্রে কি হবে স্যার?
এসিটা দেখাবো তো।
ও।
এসটা এখন দেখানো
স্যার এখানে কি পজিটিভ নেগেটিভ আছে?
কোনখানে?
এখানে।
এখানে তো লেখা আছে, এই যে এখানে দেখো, এখানে লেখা আছে কমন, আর এখানে কি ভোল্টেজ, ওহম, হার্টজ, যা মাপো তোমরা সব হলো এটাতে। আমি বুঝাইতে পারছি? আর এখানে দেওয়া আছে কি কমন, কমন মানে কি
Common, neutral,
negative.
Neutral বা নেগেটিভ।
negative, negative
common মানে হচ্ছে নিউট্রাল বা নেগেটিভ, কালোটা।
নেগেটিভ।
আর এখানে কিন্তু দেওয়া আছে ম্যাক্সিমাম কত ভোল্টেজে, 1000 ভোল্ট ডিসি আর 750 ভোল্ট হলো এসি।
সবগুলো মাপবেন এটা।
এসি।
ক্লিয়ার? হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
এই ওখানে একটা স্ক্রুড্রাইভার রাখে আসছে, নিয়ে আসো। আছে এটা দিয়ে, এইটাই হলো জিরো অ্যাডজাস্টার নব, আর এটা জিরো ওহম অ্যাডজাস্টার নব।
ছোট স্টার। হ্যাঁ,
এটা দিয়ে এই এটা খুবই, এইটা কিন্তু আমরা কিন্তু অনেক জোরে ঘুরাই, এটা কিন্তু জোরে ঘুরে থাকে। হেয়ার স্প্রিং যেটা আছে, সে হেয়ার মানে কি চুল, আর স্প্রিং মানে হলো স্প্রিংই।
এটা নষ্ট হয়ে
হুম।
তো হেয়ার স্প্রিং মানে বলতে হচ্ছে চুলের মতো স্প্রিং আছে, একটু জোরে ঘোরাঘুরি করলে কি হবে, এটা ছিঁড়ে যাবে।
এ তো
স্যার।
দেখো এই যে জিরো অ্যাডজাস্ট করার জন্য হলো এই যে এটা, জিরো অ্যাডজাস্টার নব দেখছো?
আছে তো স্যার।
আমি একটু ঘুরেই নড়াই দিয়েছিলাম।
জিরো এফ কি অ্যাডজাস্ট না?
জিরো অ্যাডজাস্টার নব,
অ্যাডজাস্ট মানে একটা নির্দিষ্ট জায়গায় জিরোতে সিলেক্ট করা আর কি।
তার পাশেটা কি স্যার? এটা মনে ওহম।
ওহম, এটা জিরো ওহম। এই দেখো, এই ওহম স্কেলে সিলেক্ট করতে হবে। এই ওহম স্কেলে সিলেক্ট করার পরে এটা বন্ধ করছি বাবা।
জি স্যার।
এই ওহম স্কেল করার পরে দুইটা শর্ট করতে হবে, দুইটা পুরো। এমনকি জিরো আসছে?
আচ্ছা।
আসছে একটু লাগবে, তখন আমি এইটা ঘুরাইয়া আস্তে আস্তে এই জিরো অ্যাডজাস্ট করবো।
হ্যাঁ স্যার।
এটা ওহমের জন্য।
এটা হলো জিরো ওহম অ্যাডজাস্ট করলাম, ওহম জিরো ওহমে চলে আসলো। এখন আমাকে ওহম পরিমাপ করতে হবে। যতবার আমি ওহম স্কেল নাড়বো ততবার এটাকে আমার অ্যাডজাস্ট করতে হবে। যতবার আমি এটা নাড়াবো, এই যে নাড়াইছি না, আবার আবার এটা জিরো নাই আর,
ফির জিরোতে নিয়ে যেতে
কারণ এই যে কিলোতে মেগাতে আছে কম বেশি।
এই যে আবার এটা জিরোতে নিয়ে আসতে হবে। যতবার লাড়বো, যতবার লাড়বো ততবারই এটা চেঞ্জ করতে হবে। এই আবার চেঞ্জ করতে হবে।
লাঠি ফাটে বের হলো এখনই।
আমি বুঝাইতে পারছি? আবার চেঞ্জ করব, তাহলে আবার আবার এটা চেঞ্জ ইয়া করতে হবে।
জিরোটার ক্ষেত্রে স্যার ওটা ঠিকই থেকে যায়।
স্যার ডিসির ক্ষেত্রেও করতে হবে নাকি?
বুঝি নাই।
স্যার এটা তো আমরা ইয়া
এটা তো ওহম স্কেল, ওহম স্কেলের এসিও নাই ডিসিও নাই। ওহম তো মানে তো ওহমই। ওটা তো লাইনে লাগার সময় তো আমি পরিমাপ করবো না, পরিমাপ করবো পাবো ওর মান পাবো, কারণ যখন ও বায়াস হবে কোনো মাধ্যমের মাধ্যমে, হ্যাঁ, তখন তো সে আমি তার একুরেট রেজাল্ট পাবো না। এই জন্য অফ পজিশনে সব কিছুই করতে হবে। মানে বিশেষ করে ক্যাপাসিটি যদি মাপতে চাও, রেজিস্ট্যান্স যদি মাপতে চাও, হ্যাঁ, তারপরে ইন্ডাকটেন্স যদি মাপতে চাও, এগুলো সব অফ পজিশনে মাপতে হবে।
সার্কিট বন্ধ হবে।
স্যার এটা একবার অ্যাডজাস্ট করলে তো আর লাগবে না, ওইটা শুধু পরিবর্তন
না, শুধু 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 ওহম স্কেলেরটাই পরিবর্তন হয়। আবার এখানে দাও, দেখবে যে আবার এই দেখো আবার চেঞ্জ বেশি হয়ে গেছে, আবার ঘুরি ঘুরি এটা আস্তে আস্তে এটা আবার অ্যাডজাস্ট করতে হবে।
কখনো কিলো কখনো মেগা
আমি ভাবছি
মানে এই জন্য এটা লুজ করে দিই।
আমি দেখতেছিলাম যে এটা
স্যার এটা মানে মানে এটা সবসময় লাগবে বলে লুজ করে দিয়েছে নাকি স্যার? আর এটা টাইট করে দিয়েছে একবার।
বলা হচ্ছে আর এটা হলো রোটারি সিলেক্টর নব।
রোটারি স্কেল।
এটা রোটারি স্কেল বা সিলেক্টর নব বললেও হবে। এটা হলো জিরো ওহম অ্যাডজাস্টার নব, আর এটা হলো জিরো অ্যাডজাস্টার নব। এটা হলো পজিটিভ প্রোড, এটা হলো নেগেটিভ প্রোড, এটা হলো পজিটিভ লিড, এটা হলো নেগেটিভ লিড। আর কিছু দেখা যায়?
না স্যার।
এটা হলো মেইন স্কেল, এটাকে বলা হচ্ছে, এইটাকে বলা হচ্ছে ইন্ডিকেটর।
এটা কি সবসময় এখানে থাকবে?
হ্যাঁ, সবসময় বাম পাশে জিরোতেই থাকবে, না থাকলে ঠিক করে নিতে হবে।
না থাকলে ঠিক করে নিতে হবে।
ওহমের ক্ষেত্রে ডান পাশে জিরো, যেহেতু ডান পাশে নিতে হবে। ক্লিয়ার? এটা সম্পর্কে আর কোনো কথা আছে?
DC volt, AC volt, DC volt.
আমরা এখন খুলে দেখবো এটা
ভালো করে বুঝতে পারবেন।
কারেন্টের সাথে সমানুপাতিক,
কত ভোল্টের ব্যাটারি?
হ্যাঁ, কত ভোল্টের ব্যাটারি আছে বা ভিতরে কি কি আছে খুলে দেখবো।
আমি একটা জিনিস বলি বাবা, যদি কেউ কোনো কিছু আপনারা না জানেন কোনো ডিভাইস সম্পর্কে, ওই ডিভাইস খোলা যাবে না, ওখানে হাত দেওয়া যাবে না, লাইন পর্যন্ত খোলা যাবে না। হ্যাঁ, আমি যদি না জানি। এই চেক কর এটা কত ভোল্টের।
এই এটা দিয়ে চেক করো,
এটা 12 ভোল্ট।
এ চেক করুক জুয়েল ভাই, জুয়েল ভাই।
না, ওটা আগে দেখুক। ডিসি, এটা তো ডিসি নাকি?
ডিসি,
9 ভোল্ট।
আমি 9 ভোল্ট ডিসি ভোল্টেজ পরিমাপ করব, কোনটা নেগেটিভ? ওখানে চিহ্ন দেখে বলা যাবে না, এই ফুটা দেখে বলতে হবে।
ফুটা দেখে?
হ্যাঁ, এসে বোঝেন এটা? হ্যাঁ, সব তো মেতো নাই আসছে।
হ্যাঁ,
যেটার ভিতরে ঢুকবে ওইটা হলো নেগেটিভ, আর যেটা ঢুকবে ওইটা হলো পজিটিভ।
হ্যাঁ নেগেটিভ, হ্যাঁ,
পজিটিভ।
বুঝলাম না স্যার।
ঠিক আছে,
সবাই বুঝে গেছে।
ওটা আছে নেগেটিভ,
বর্ণ যেটা থাকবে।
হ্যাঁ স্যার, এখন বলতে পারবো, দেন এখন বলতে পারবো।
Sir
negative positive.
এখন তুমি দেখো ওইভাবে দেওয়া আছে না নাই?
হ্যাঁ আছে, নেগেটিভ পজিটিভ 100%।
বড়টা
করে দেখি আমরা কি করতে দাও না ভাই।
ডিসিতে সিলেক্ট করো।
এই ওই পারবে, সমস্যা নেই।
করতে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, লাগাও। হ্যাঁ, ওটা পজিটিভ, এটা নেগেটিভ, ঠিক আছে।
আমরা এত বেশি না
স্যার, এটা কি 200?
এখানে হলো কত আসছে
স্যার? 9 পার হয়ে গেছে মনে হয়।
8 9, 9-এর পরে কয় ঘর গেছে?
এক দেড় ঘর স্যার।
দেড় ঘর। তাহলে 9-এর পরে দেড় ঘর বলতে কত? 0.3। তাহলে 9.3 ভোল্ট ওটা তো পাওয়া যাচ্ছে।
জি স্যার।
কত ভোল্টের ব্যাটারি এটা স্যার?
9 ভোল্ট।
9 ভোল্টের 9 পাবা না, কম বেশ হবে একটু।
যখনই আমি বলি ডিসির ক্ষেত্রে বলি আমি, ডিসির ক্ষেত্রে যখনই আপনারা কি বলবেন, ওপেন সার্কিট টেস্ট করবেন, ওপেন সার্কিট ভোল্টেজ টেস্ট করবেন, তখনই ওর যে ক্যাপাসিটি তার চেয়ে বেশি দেখাবে সব সময়।
আচ্ছা,
1 থেকে 1.5 ভোল্ট বেশি দেখার কথা। রেঞ্জ আছে, রেঞ্জ
মানে নো লোড অবস্থায়,
নো লোড অবস্থায় ওপেন সার্কিটে অবশ্যই ক্যাপাসিটির চেয়ে
বেশি ভোল্ট বেশি থাকতে পারে, থাকবে।
ব্যাটারির ইয়ার উপরে নির্ভর করবে, সেটা হলো এম্পিয়ার আওয়ারের উপরে নির্ভর করে।
ব্যাটারিটা একদম মানে
যার যত বেশি এম্পিয়ার আওয়ার ওর ভোল্টেজটা তত বেশি
কমে নেই।
স্যার কত বলা যায়?
9 পার হয়ে গেছে।
9 পার হয়ে গেছে।
এই দেখেন নিচে 8 আছে, দেখেন 8-এর পরে কয়টা কাটা গেছিল দেখেন। ওকে মাপটা দেন তো, ওকে মাপটা দেন তাহলে বুঝতে পারবে।
এরপরে ডিজিটালটা দিয়ে করবো।
কোন ইয়াতে রাখে 50-এ।
50-এ দিয়ে করবে?
না না
চেক করি।
ওটা তো 10-এরটাও দেখতে চাচ্ছে।
আচ্ছা
কত গেছে দেখেন দেখি।
স্যার দেখছি স্যার।
এই খারাপ হবে এই
এইটাতে দেখবো না এটাতে দেখবো বলেন তো?
এই যে 10-এর স্কেল, 10-এর স্কেল
ঘুরাই নিতে হবে তোমার দিকে, নাহলে বুঝতে পারবো না।
একবার নিচেরটা
মাথা আরো এই ইন্ডিকেটর বরাবর দেখতে হবে চোখ, মানে ওই দিক যদি দেখাও তাহলে এই পাশে দেখা যাবে, আর এই পাশে যদি দেখো তাহলে ওই পাশে দেখা যাবে।
9-এর একটু বেশি, এই যে লাল দাগটা আছে না,
এটা 9, 9 আর দেড়ের মানে প্রায় স্যার 2-এর কাছাকাছি।
2-এর কাছাকাছি তাহলে 0.4। 10-এর স্কেলে ছোট এক ঘরের মান কত? 0.2। 2-এর কাছাকাছি গেলে 1.75 ধরো। জুয়েল শেষ।
জি স্যার।
তাড়াতাড়ি বা তাড়াতাড়ি, এটা ছাদ দেখলে আবার গালাগালি যদি করে, আর যদি কয়া দেয় আবার।
এই কিছুই বলবে না, আমরা এখানে শিকার জন্য আছে, স্যার বলবে।
আপনাকে
কি বললেন?
50-এ রাখে আর কি, কত আসছে সেটা।
হ্যাঁ 50-এর স্কেলে দেখেন কত আসে।
কত হয়েছে?
50-এর উপরে চলে আসে।
এই 10-এর কাছাকাছি।
9-এর একটু বেশি দিয়েছেন, 10 পুরে নেই
9 একটু হালকা, ওই যে 10 প্রথমে তো ঘর, 50-এর নিচে 10টা না স্যার?
10 পুরে নেই। হ্যাঁ হ্যাঁ, মানে একটা কাটা কম নয় পুরা।
4 9 9.4।
ক্লিয়ার?
জি স্যার।
বুঝতে পারছি? এই দেখো পজিটিভ নেগেটিভ দেখো, তাহলে এইটা কি
পজিটিভ,
এইটা নেগেটিভ,
ওটা নেগেটিভ,
পজিটিভ স্যার।
পজিটিভ।
না না কি বলে,
এটা পজিটিভ স্যার, ওইটা নেগেটিভ।
আহারে বাপ, এই যে ভুল করে।
হ্যাঁ এই তো ভুল করলেন আপনি, কি হলো?
এটা? এই শোনো, আমি কি এটা দেখাইছি না এটা দেখাইছি?
এটা দেখাইছি।
হ্যাঁ ঠিক আছে।
ওইটা
এইটা যা হবে ওইটা তার বিপরীত হবে।
জি স্যার, এখানে এটা তো
বোঝা নাই, আরিফ বোঝা নাই, মানে এখানে এইটা ঢোকে, তার মানে এটা পজিটিভ, এখানে ঢোকে এটা নেগেটিভ, তাহলে ওইখানে যখন যাবো তখন ওটা উল্টো হয়ে যাবে না?
বুঝতে পারছি।
হ্যাঁ
হ্যাঁ।
এই দেখো পজিটিভটা এখানে ঢুকতেছে আর নেগেটিভটা এখানে আসতেছে।
জি স্যার।
ক্লিয়ার?
ক্লিয়ার।
যেটা জিনিস ওটা
প্র্যাকটিক্যাল বুঝা যাবে নাকি?
তাহলে মনে থাকবে সারা জীবন।
স্যার আমার একটা বিষয় ক্লিয়ার।
হ্যাঁ বাবা দেবো দেবো। আর ভিতরে খুলে দেখাইতে পারলাম না, সরি, দুঃখিত বাপ। আসলে এগুলি হলো অফিসের জিনিস। হ্যাঁ এখন
ডিজিটাল দেখি ব্যাটারি তো খোলা হয়েছে।
না না, এক একটা লোক কত
তাহলে আমরা ওহমের মাপ যেটা নিব, এটা তারটা ঠিক আছে কিনা
না, শুধু তার না, অনেক কিছু চেক করা যায় ওটা দিয়ে।
কি কি স্যার?
অনেক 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 কিছু চেক করা যায়, ওটাই তো মূল জিনিস।
এই যে স্যার ফ্যানের যে কয়েলগুলো চেক করে ওইটা দিয়ে
সব কিছু কন্টিনিউটি, পোলারিটি সব।
স্যার শুধুমাত্র তারে কন্টিনিউটি বার্জার দিয়ে যে চেক করা যাবে।
বাবা আমি দেখাচ্ছি রে বাবা, এটা দেখাচ্ছি।
হুম স্যার।
আমি দেখতে পাচ্ছি না, লাইট দেখাও।
এখানেও আছে।
আমি না, থাকাও খালি
আমি না,
প্রসেনজিৎ ভাই।
ওই চিহ্নটাই তো নাই স্যার।
বার্জার চিহ্নটাই নেই।
অবশ্যই কোনো না কোনো জায়গায় এটা আছে। এটা অফ। প্রথমে হলো 250, তারপর হলো 50, তারপর হলো 10।
এটা তিনটাই এই লাইনটাতে,
তিনটাই এখানে সিলেক্ট যেটা হবে, এখানে সিলেক্ট যেটা হবে সেটাই, সেই স্কেলটা এখানে ধরে হিসাব করবো। স্কেল একটাই
স্যার। 250টা, যেমন 250টা এই যে যেটা আছে এটা কোন লাইনের?
এই যে 250 দেবো, এই যে 250, তখন এই 250-র স্কেলে হিসাব কর, তখন এই ছোটো ছোটো ঘরগুলোর মান হবে 5 করে। যখন আবার আমি 50-এ দেবো তখন করে 1 হবে, যখন এই 10-এ দেবো যখন 0.2 হবে।
তখন 0.2,
মানে তখন 10-এর, যখন 10-এর আগে সিলেক্ট করবো তখন স্কেল হিসাব করবো।
10-এর স্কেল হিসাব করবো।
স্যার এই ঘরগুলো আর এইগুলোতেই কই না, এই দুটো লাইনে
ভাই স্কেল একই ভাই,
একই তো স্কেল।
না, স্কেল একই কেমনে? স্কেল আলাদা আলাদা না, দাগগুলো আলাদা আলাদা।
দাগগুলো স্যার,
ডিসি ভোল্ট
ডিসির ক্ষেত্রে, ডিসি এসির ক্ষেত্রে একই হিসাব। যখন উপরেরটাতে যাব ওহম, ওটার সাথে মিলবে না।
ওটা তো ওহম, এই যে নিচের দিকে দাগ লাগা আছে।
হ্যাঁ একই, একই সব, মানে সব ঘর একই, কিন্তু মান স্কেল অনুযায়ী আলাদা।
ওইটাই করছি,
এখানে টোটাল ঘর আছে কয়টা? 50টা। তাহলে এক ঘরের 250, 250 হলে 50টা ঘরের মান কত? 5। আর যদি 50টা ঘরের মান যদি 50 হয় তাহলে একটা ঘরের মান কত? 1। তাহলে 50-এর স্কেলে 1।
স্যার ডিসি ভোল্ট 1000 যদি রাখি স্যার, ভি 1000,
1000 ভোল্টের ব্যাটারি আর আনতে হবে তখন আমাদের।
আগে ছিলে না তুমি?
ছিলাম তো।
তাইলে 250-র স্কেলে আমরা এই 250-র উপরে এখানে কোনো স্কেল আছে?
নাই।
তাহলে আমরা এই 1000-এ, এই দেখো এই মিটারে 750 দেওয়া আছে, আমি কালকে কিন্তু বলেছিলাম। এই দেখেন এখানে 1000, এই যে এই মিটারে দেখো 750 দেওয়া আছে, এই 750 দেবো, 750 দিয়ে মাপবো, কিন্তু 750 দিলে এখানে 750-র স্কেল আছে নাই। 250-র স্কেলে পরিমাপ করবো, 250-র স্কেলে আসতে হবে। আসার পরে কি করতে হবে? এখন 250-র কয় গুণ 750? 3 গুণ। তাহলে 250-র স্কেলে যা পাইছি ওইটাকে আমরা 3 দিয়ে গুণ দিয়ে ওই যে, কিন্তু সিলেক্টর নব অবশ্যই 750 সিলেক্ট করতে হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝছি।
ওই মানটা 3 দিয়ে 750 হলো, আর 4 দিয়ে দিলে
3 দিয়ে
1000 স্কেলে হলো।
ও তো ভোল্টের তো।